আমরা দেখেছি আপনাকে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তুলনা করা হয়েছে,
এটা আমার একদম সৌভাগ্য, যিনি করছেন এটা তাকে আমি হাজার সালাম দেই এবং তাকে শ্রদ্ধা সহকারে আমি ধন্যবাদ জানাই যে আমাকে রবীন্দ্রনাথ ঠাকুর বানাই ফেলছে।
আপনাকে জাস্টিন বিবারের সাথে তুলনা করা হয়েছে, আপনাকে
এটা তো এটা সৌভাগ্য, এইরকম সৌভাগ্য কয়জনের হয়, কয়টা গায়কের হয়েছে আজ পর্যন্ত।
যে কোনো গায়ক কিন্তু রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল সঙ্গীত সম্পর্কে তার একটা আইডিয়া থাকা উচিত।
হুম।
আপনার প্রিয় একটি রবীন্দ্রসঙ্গীতের দুটো লাইন গেয়ে শোনাবেন স্যার।
কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না, শুকনো ধুলো যত, কে জানি তো আসবে তুমি গো অনাহুতের মতো, কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না।
আপনার গান শুনে, মানে গান শুনতো বলে এক হাজব্যান্ড তার ওয়াইফ তাকে ছেড়ে চলে যায়। সিরাজগঞ্জের একটি লোকের বউ তাকে ছেড়ে চলে যায় কারণ সে আপনার ভক্ত বলে। আবার আপনার গান শুনে মূর্ছা গিয়েছে, অজ্ঞান হয়ে গেছে, এরকম লোকের সংখ্যা অনেক, যেটা মাইকেল জ্যাকসনের কনসার্ট শুনতে না পেয়ে হয়েছিল, সেটা আপনার গান শুনে অনেকে অজ্ঞান হয়েছে।
এটা বলবো যদি কেউ অজ্ঞান হয়ে থাকে তাহলে আমার সৌভাগ্য যে আমার গান শোনার পরে তার এত ভালো লাগছে অজ্ঞান হয়ে গেছে। কিন্তু আমার গান শুনে আত্মহত্যা করছে এ এরকম একটা লোক খুঁজে দেখ, ওর পুরা গোষ্ঠীর আমি খাওয়ার ভরণ পোষণ আমি দিব, যেহেতু আমার গান শুনে আত্মহত্যা করছে।
এরকম এরকম। স্যার, আপনার হেয়ার স্টাইল এই নিয়ে অনেক বিতর্ক আছে।
আপনি জানেন কিনা জানি না, আমার মনে হয় আমি তিরিশ বছরের বেশি হবে আমি সেলুনে যাই না। তা আমার এই চুলের স্টাইল আমি এক নম্বর, এটার কেউ কারো পৃথিবীতে আর দ্বিতীয় কারো নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে জিদ করে নিজের চুল নিচে কেটে আপনি চুল কাটায় এক নাম্বার হয়েছেন,
হ্যাঁ, এখন আমাকেই অনেকে ফলো করে, এখন আমার চুল কাটার দেখে অনেকেই চেষ্টা করে।
বলে যে ডক্টর মাহফুজ কাটিং।
হ্যাঁ,
গলাটা সম্পর্কে আপনি দর্শককে স্পষ্ট ধারণা দেন
আমার আমার গলা, আমার গলার প্রতি আমার কনফিডেন্স আছে। কিন্তু সবচেয়ে বড় বাকি জানেন, গায়করা যখন যে বয়সে গায়করা রিটায়ার করে, আমি কিন্তু সেই বয়সে শুরু করলাম।
স্যার। ঠিক ওই মুহূর্তটাকে চিন্তা করে, ওই মুহূর্তটাকে চিন্তা করে যদি একটু নস্টালজিতে ফিরে যাই, আপনি ওই মুহূর্তে Iva রহমান আপনার সামনে বসা, আপনি একটি গান শোনাচ্ছেন, কি গান শোনাবেন?
হুম,
সে গানটার দুটো লাইন শুনতে চাই।
তোমাকে দেখে মন ভালো হয়ে যায়, মন ভালো হয়ে যায়,
যে শচীন দেব বর্মন সম্পর্কে আপনি খুব ওনার ভক্ত, আপনি ওনার গানের, ওনার যে কোনো গান কি দুটো লাইন আমাদের গেয়ে শোনাবেন?
তুমি এসেছিলে পরশু কাল কেন আসোনি।
এই গানটা অনেক জনপ্রিয় স্যার।
যেমন আমি ছোটবেলার থেকেই, আমার যখন অল্প বয়স জ্ঞান হওয়ার পর থেকে আমি খুব গান শুনতাম, গানের খুব ভক্ত।
হুম।